ঠান্ডা কোন কোন
বলো।
আমের টক।
ফ্রেন্ডস, এই যে হ্যাঁ এলাম, আর ঘরে কারেন্ট নেই জানো। যাওয়ার সময় দেখছিলাম হাই টেনশনের ওই কাজ হবে, তো মিস্ত্রি। ফ্রেন্ডস, এই যে হ্যাঁ এলাম, আর ঘরে কারেন্ট নেই জানো তো। যাওয়ার সময় দেখছিলাম হাই টেনশনের ওই কাজ হবে, তো মিস্ত্রি দাদারা সব এসে ওখানে আছে, তো তাই যেতে যেতে ভাবছিলাম হয়তো কারেন্ট থাকবে না, এসে দেখলাম তাই। জামা কাপড় তো অনেক বেরিয়েছে, এগুলো ধুতে হবে, সোনাইকে স্নান করাবো, কিন্তু কতক্ষণে গা ঠান্ডা হবে তার নেই ঠিক। চলো অনেক জামা কাপড় এগুলো কাচবো। জামা কাপড়গুলো এখানে রেখেছি, এবার হচ্ছে যে ধোবো আস্তে আস্তে করে, ধুয়ে সব সিঁড়ি ঘরে মিলবো। তো সোনাইকে একটু নুন চিনির শরবত করে দিলাম, না সরি মিছরির জল ভিজিয়ে রেখেছিলাম সোনাইয়ের জন্য, এখানে মিছরির জলটা দিলাম। তো মিছরির জলটা খাওয়ানোর পর ওকে স্নান করাবো। আজকে রান্না করেছিলাম টকের ডাল, ঢ্যাঁড়স ভাজা, উচ্ছে ভাজা আর, আর বটবটি আলুর তরকারি। এই দিয়ে সোনাইকে আজকে ডিনারটা কমপ্লিট করানো। সোনাইকে স্নানও করে দিয়েছি। সোনাই টকের ডালটা খেতে খুব পছন্দ করে, আর এই সময় তো গরমের সময় এটা মুখেও বেশ ভালো লাগে। তো চলো সোনাইকে খাইয়ে দিই। খাইয়ে দিয়ে দুজনেই মেঝেতে শুয়েছিলাম আজকে জানো তো কাঁথা পেতে। আর এত গরম বিছানায় শোয়া যাচ্ছিল না, তার উপর নেই কারেন্ট, সারা দুপুর পাখা টেনে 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 হাওয়া করে করে মেয়েটাকে ঘন্টা দেড়েক ঘুম পাড়িয়েছিলাম। সন্ধ্যাবেলায় সন্ধ্যা নিবেদনও হয়ে গেল। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যাটা দিয়ে চলে এলাম ছাদে। সোনাইকে বললাম, সোনাই ছাদে চল, কি সুন্দর হাওয়া দিচ্ছে। দুজনে চলে এলাম ছাদে। তো ছাদে এসে যেন শরীরটা একটু জুড়োলো। এখন কিন্তু প্রায় পৌনে ছটা কি ছটা বাজে এখন। আর তো এই যে দেখো এর উপরে উঠে দেখছি কতটা জল আছে, কারণ দিন শেষে কতটা জল আছে না দেখলে না, কারণ যেহেতু আজকে আবার কারেন্ট নেই, তো কতটা কি আছে সেরকম বাঁচিয়ে কাজগুলো করতে হবে। তো টুকটাক আর কি ওই একটু একটু করে যেটুকু না করলে নয় সেইটুকুই করেছি, বাকি ধোয়াধুয়িগুলো সবই ডেটল জল দিয়ে ওখানে রেখে রাখা আছে। তো ওইগুলো মিলবো, এখনও মেলা হয়নি কিছু, টুকটাক যেগুলো হাতের কাজ করে শুয়ে গিয়েছিলাম, কারণ জল ছাড়া কোনো কাজই করা যায় না। জল হলো আমাদের একটা মানে অমূল্য সম্পদ। দেখো এই যে টুকটাক এখন জলটা ছড়া দিয়ে দিচ্ছি চারিদিকে। আর আমাদের ওখানে পাড়ায় কাজ হচ্ছে, তো ওখানে কত লোক যে জড়ো হয়েছে তার নেই ঠিক, মানে কারোর ঘরেই তো কারেন্ট নেই, সবাই ওখানে গিয়ে যেখানে কাজ হচ্ছে ওখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমি এখন ভাব-, ভাবছি যে বেকার বসে থেকে লাভ নেই, যতটা পারি কাজ গুছিয়ে রাখি, কারণ সন্ধ্যাবেলায় আমার অনেকগুলো কাজ পড়ে আছে, যেগুলো বাসন মাজা বলো এগুলো সেগুলো তো রাখা আছে, মাজিনি তখন, সেগুলো আমাকে সারতে হবে। আর আজকে দেখো ওয়েদারটাও কিন্তু ভালো আছে, সন্ধ্যাবেলা বেশ মানে সন্ধ্যার দিকে হাওয়াও দিচ্ছে সুন্দর। তো গাছে জলগুলো দিয়ে দিচ্ছে, আর সোনাই এখানে খেলা করছে, ওর মতো খেলা করে। ছাদে আসলে একটু শরীরটাও জুড়ালো, কারণ যা কষ্ট হয়েছে দুপুরে ঘেমে নিয়ে মানে স্নান একটু করে ঘুমাচ্ছি, মানে সোনাই ঘুমোচ্ছে, আমি একটুখানি তন্দ্রা আসছে, আর পাখা তো কন্টিনিউ হাত তো নাড়তেই হচ্ছে হাত পাখা দিয়ে। তো যাই হোক ছাদে এসে সেটা রিলিফ পেলাম। আর ঠিক আছে, গরমের দিনে এক আধ দিন কিছু করার নেই, যেহেতু ওই যে কাজটা হচ্ছে ওটা হলে আমরা অনেকটা সমস্যা থেকে মুক্তি পাবো, কারণ আগের ব-, আগের গ্রীষ্মের যা কষ্ট পেয়েছি আমরা, আর যত পাড়ায় এসি টেসি এগুলো লাগানো আছে, তো সেগুলোর জন্য ভোল্টেজ এত ডাউন হয়, প্রায় প্রায় বাড়িতে এখন মোটামুটি মানে এসি লাগানো আছে, কারোর কুলার আছে, কারোর দুটো করে ফ্যান চলে, তার জন্য মানে এত ভোল্টেজ ডাউন হয়ে যেত যে রাতে ঘুম উড়ে যেত, বুঝেছো তো। আর ঘুমটা ভাঙলেই মানে ঘেমে নিয়ে তুমি স্নান, এরকম অবস্থা। ভোল্টেজ আপ ডাউন হতো, ভোরের দিকে চলে যেত কারেন্ট, ভীষণ কষ্ট হয়েছে আগের বছর। ভগবান করুক এবছর যেন সেই কষ্টটা না হয়। কাজটা হয়ে গেলে মোটামুটি রিলিফ। একদিন দুপুরে কারেন্ট নেই সেটা মেনে নেওয়া যায়, কিন্তু দিনের পর দিন রকম ভোল্টেজ ডাউনে মানে ঘুম না হয়ে কাটানো সেটা আরও কষ্টকর। তো চলো বন্ধুরা, আর এখানে গাছে তোমাদের সাথে গল্প করতে করতে গাছে জলও প্রায় দেওয়া হয়ে গেল। আর সোনাইও এখন ঘুরছে, তাই বলছি পা না ভালো করে, নাহলে মশার জ্বালা, ভীষণ মশা কামড়ায়, হ্যাঁ পা পা পুরো জ্বালিয়ে দেয় আর কি। হ্যাঁ তো সেই জন্য দেখো গাছে টুকটাক জল টল দিয়ে চারিদিকে ছড়া টড়া দিয়ে দিও, দিয়ে এবার হচ্ছে ট্রাঙ্কটা যে কি কারেন্ট আসলে ভরে নিতে হবে আর কি, সেই জন্য। হুম চলো। তখন বিয়ের আগে দেখতাম যে কী বলতো, কারেন্ট না থাকলে আমার কিন্তু বেশ ভালোই ঘুম হতো। মেঝেটা সুন্দর করে মুছে আর তার মধ্যে শুয়ে পড়তাম, হ্যাঁ মানে মেঝেতেই শুতাম আর ভীষণ ভালো ঘুম হতো জানো তো। আর এখন করে এত ঘুমের মানে প্রবলেম হচ্ছে যে কি বলবো, কারেন্ট যদি না থাকে তো দূরের কথা, কারেন্ট থাকলেও ঘুম হতে চায় না, মানে এইরকম অবস্থা, মানে এই ভোল্টেজ কমের জন্য আর কি। শীতকালে কোনো প্রবলেম হয় না, এই গরমকালটা ভীষণ প্রবলেম হয়। হ্যাঁ তো সেই জন্যই যাই কিছু করার নেই, সেটা মানে সবাইকে মানিয়ে গুছিয়ে নিতে হবে। সমস্যাকে সমস্যা বলে আরও বেশি মনে করলে সেটা আরও বেশি মানে তার মানে বৃহৎ আকার ধারণ করে। আর যদি সমস্যাকে সমস্যা বলে না মনে করি, আছে তো জীবনে চলার পথে সমস্যা তো থাকবেই, সেগুলো কাটিয়ে উঠতে হবে। আর যখন না সোনাইকে হাওয়া করছি, তার মাঝে মাঝে না আর একটা মশা আসছে, এসে আর সোনাইয়ের গায়ের কাছে প্রায় মানে কামড়াতে যাবে এরকম অবস্থা। তো তার জন্য না আমিও চোখ ভালো করে মানে চোখ বুজিয়ে ভালো করে যে ঘুমাবো সেও উপায় পাইনি। আর শরীরটা যেন কি খারাপ লাগে। আর এই গরমে গরমে যাওয়া আসা করি তো, এই প্রচণ্ড গরমে না একটু দেখবে দুপুরের দিকে তোমার ঘুমালে শরীরটাও অনেকটা ফ্রেশ লাগে। আর আজকে যেহেতু ঘুমটা হয়নি, গাটা একটু ম্যাচ ম্যাচও করছে, শরীরটা যেন কীরকম লাগছে, মাথার ওপর না হওয়া কাজগুলো যেন একদম সেই বারবার ধরে নাড়া দিচ্ছে যে কাজ করো কাজ করো, সব কিছু মিলেমিশে আজকে মানে দুপুর থেকে যেন মানে কি অবস্থা হয়ে গেল জানো তো। হ্যাঁ তো এটাই আর কি একটু এ লাগছে, শরীরটা খারাপ লাগছিলো বলে। কিন্তু শরীর খারাপ নিয়ে তো বসে থাকলে হবে না, কাজগুলো তো আমাকে করে নিতে হবে টাইমলি। সোনাইকে আবার সন্ধ্যাবেলায় পড়াতে হবে।
তো ফ্রেন্ডস, ঘরে তো নেই কারেন্ট, আর ছাদে চলে এসেছি। আজকে দুপুরে না মানে কি বলতো খুব মানে উইক লাগছিল, তো শুয়েছিলাম, ঘুম তেমনভাবে হয়নি। সোনাই একটু ঘুমিয়েছে, ঘন্টা খানেক সোনাই ঘুমিয়েছে। এই যে কন্টিনিউ হাওয়া করে গেছি, তবে ও ঘুমাতে পেরেছে।
তো যাই হোক, আজকে দিনটা মানে ভেবেছিলাম দুপুর থেকে অনেক কিছু ব্লগ করবো, তো শেয়ার করা হয়নি। এই প্রচণ্ড গরমে হয় সোনাইয়ের তো ঘেমে ঘেমে মানে চুল আর শুকায় না, যতই হাওয়া করছে যাই করছে চুল শুকায় না। সন্ধ্যাটা নিবেদন করে গাছে জল টল দিয়ে দিলাম। আর দেখো আমাদের ওখানে কাজ হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, প্রচুর। তো হাই টেনশন লাইনের কাজ হচ্ছে আর কি, বুঝেছো তো। তো সারা দুপুর কারেন্ট নেই, খুবই মানে কষ্টের মধ্যে আজকে কাটিয়ে। খেলা করছে মা, বলে দাও ফ্রেন্ডসদের।
হাই।
হ্যাঁ বলো সারা দুপুর কারেন্ট নেই
সারা
গরমে। হ্যাঁ ফ্রেন্ডস, এই নিচে এসে আর হচ্ছে পাম্পটা চালালাম, কারেন্ট এসেছে, দেখলাম পুরো ঘেমে গেছে।
আচ্ছা তুমি
দেখো দৌড়াদৌড়ি করে কাজ বাজগুলো সারছি তো, আর জামা কাপড়গুলো মিলে দিয়ে এলাম ওই সিঁড়ি ঘরে। আর এই ঘরে দুটো দিয়েছি, আর সিঁড়ি ঘরে দুটো দিয়ে মানে কয়েকটা দিয়ে এসেছি সিঁড়ি ঘরে। আর সোনাইকে বললাম, সোনাই বোতলগুলো ভরে নে, সারা দুপুর যাচ্ছে কি গেল, মানে এই প্রচণ্ড গরমে। দেখো সোনাই বোতলগুলো ভরছে, এই যে কটা বোতল, বললাম তুই ভরে নে।
গরম
হ্যাঁ, আর আমি এখন গোপালকে তো শয়ন দিয়ে দিই।
তুলসী পাতা বেশি দিকেও ফেলে রাখে।
কোথায় বাবা, ওই প্রসাদ দিয়ে ধুয়েছি না, ঠাকুরের বাসন ধুয়েছি, অন্ধকারে তো দেখতে পাইনি রে মা, বুঝেছিস?
এই তো। ঠিক আছে, আর করবে না।
ওই জন্য হয়ে গেছে। হ্যাঁ করতে নেই তো, ওই জন্য আর কি। গোপালকে শয়নটা দিয়ে দিই, তারপরে সোনাইকে কিছু খেতে টেতে দেবো। এই গরমে না সত্যি খুব শরীর খারাপ লাগছে। চল
যাক, হাতের কাজ কটা মিটিয়ে নিয়ে এখন গোপাল সোনাকে তাড়াতাড়ি শয়নে দিলাম, দিয়ে সোনাইকে নিয়ে এই যে পড়তে বসে গেছি। তো সোনাইয়ের পরের দিন আবার স্কুল আছে, আর আমার ঘুম হোক না হোক মেয়েটার তো ঘুম হয়েছে, এটাই ওকে হাওয়া করেছি কন্টিনিউ, তো ওরও একটু ঘুম হয়েছে, সেটাই আমার শান্তি। সোনাইকে নিয়ে এখন এই যে গান করাতে বসলাম, এখন প্রায় একটু কিন্তু হয়ে গেছে, আমার একটু আটটা সাড়ে আটটার মতো বেজে গেছে। সোনাইকে নিয়ে এখন গানে বসিয়ে দিলাম, যতটা পড়ানো হয়েছে হয়েছে, এরপরে হচ্ছে ওকে আর একটু বাকি আছে ওটা পড়াবো। ততক্ষণ একটু গান করিয়ে নিলাম জানো তো, কারণ ও আবার এই সপ্তাহে না প্র্যাকটিস করালে পরের সপ্তাহে আবার ক্লাসে তখন আবার প্রবলেম হবে আর কি। তো সব কিছু কাজ করেও কাজের মাঝে একটু না গানটা করিয়ে নিলে না হয় না। সন্ধ্যা থেকে কিন্তু নেই নেই করে এখন করে অনেক কিছুই কাজ বেরিয়ে যায় গো। সংসারে তো কাজের আর অভাব নেই, প্রচণ্ড কাজ। আর এখানে বসেছি কি মশা কামড়াচ্ছে, ফ্যান চলছে, তাও সোনাইয়ের গায়ে কন্টিনিউ হাওয়া দিতে হয়। আর এই ঘরে যেহেতু দুপুরবেলাটা শুয়েছিলাম, দেখো বালিশগুলো এখনো তোলা হয়নি, বালিশগুলো পড়ে আছে। তো দেখো বালিশগুলো পরে তুলে নেবো কোন। আর এখন হচ্ছে রান্নাটা বসিয়ে দিলাম, ওদিকে কাঁচকলা আলু প্রেশারে একটু পাতলা করে ঝোল করছে আর আলু সেদ্ধ, এই দিয়ে রাতের ডিনারটা কমপ্লিট করলাম। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Good night, bye bye friends.